লায়ন ভাই সামনে আছে, সবার মুখে।
নড়াইলের লোহাগড়া উপজেলার ছয় নং জয়পুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের সঙ্গে গণ অধিকার পরিষদের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাত নভেম্বর শুক্রবার বিকেলে ইউনিয়নের সিডি স্কুল মাঠ প্রাঙ্গণে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সবাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নড়াইল দুই আসনে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী লায়ন নূর ইসলাম স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। এদিন দলের নির্বাচনী অঙ্গীকার ও প্রচারণার গান পরিবেশন করা হয়, যা উপস্থিত জনতার মধ্যে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে দেয়। বক্তারা দেশের সার্বিক উন্নয়ন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাডভোকেট আব্দুল মান্নান এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান ও গণ অধিকার পরিষদের কার্যনির্বাহী কমিটির সদস্য লায়ন নূর ইসলাম। সভায় উপস্থিত ছিলেন নড়াইল জেলা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু শেখ, সিনিয়র সহসভাপতি জামাল খান, জেলা যুব অধিকার পরিষদের সভাপতি ফয়জুল্লাহ বিশ্বাস, সাধারণ সম্পাদক তাহাজ্জুদ খান, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আসাদুজ্জামান সোহাগ, জেলা শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন, লোহাগড়া উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক নুর আলম, লোহাগড়া উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ সৌরভ হোসেন, সাধারণ সম্পাদক রাজ্জাক শেখ, সাংগঠনিক সম্পাদক পিন্টু খান, উপজেলা শ্রমিক অধিকার পরিষদের সভাপতি শিমুল শেখ, লোহাগড়া উপজেলা শ্রমিক অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাকিম শেখ, মেধা রওশন আলম সহ আরও অনেকে। সভা শেষে দলবল নির্বিশেষে সকল শ্রেণীর লোক লায়ন নূর ইসলামের পক্ষে পূর্ণ সমর্থন জানিয়ে আসন্ন নির্বাচনে গণ অধিকার পরিষদের বিজয়ের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।